শুনছেন ভৌতিক।
আমি রায়হান আকন্দ, টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার উত্তর আবাসিক এলাকা থেকে লিখছি। আমার পক্ষে স্টুডিওতে এসে ঘটনা শেয়ার করা সম্ভব না, তাই ভালো লাগলে পড়ে শোনাবেন। ঘটনাটি ঘটে আমার প্রতিবেশী এক আন্টির বড় ভাই আর তার সহকর্মীর সাথে। তারা ময়মনসিংহের একটি সরকারি অফিসে কর্মরত ছিলেন এবং তাদের দুজনেরই বাড়ি ঘাটাইল উপজেলার একটা গ্রামে। নাম প্রকাশ করতে ইচ্ছুক না থাকায় ঘটনাটিতে তাদের ছদ্মনাম করিম ও মফিজ ব্যবহার করছি। ঘটনা শুরুর আগে ঘটনাটি যে জায়গায় ঘটে তার একটু বর্ণনা দেই। ঘটনাটি ঘটে টাঙ্গাইল ময়মনসিংহ মহাসড়কে। মহাসড়কটি মধুপুর উপজেলার শালগজারির প্রায় 10 কিলোমিটার বনের মাঝখান দিয়ে ময়মনসিংহ জেলার সাথে মিলিত হয়েছে। টাঙ্গাইল থেকে বনের প্রবেশ পথে প্রথমে পড়ে 25 মাইল নামক বাজার, তারপর থেকে বনের ভেতর দিয়ে রাস্তা শুরু। এরপর 10 কিলোমিটার রাস্তার আশেপাশে আর কোনো জনবসতি নেই। মাঝখানে ছোট একটা খাল, তারপর রসুলপুর নামক বাজার। এখন আসল ঘটনায় আসি। ঘটনাটি ঘটে 2001-2 সালের দিকে। করিম পয়লা বৈশাখের 2 দিন আগে অফিসে দুপুরের খাবারের সময় মফিজকে বলে, পয়লা বৈশাখ তো ছুটি, তার আগের দিন অফিস করে বাড়িতে যাব। মফিজ বলে, আমিও তো যাব, তাহলে আসেন একসাথে মোটরসাইকেলে করে যাই। যেহেতু বের হতে হতে রাত হয়ে যাবে, দুজন একসাথে গেলে ভালোই হবে। তো পয়লা বৈশাখের আগের দিন অফিস শেষ করে বাড়িতে যাওয়ার জন্য সব গুছিয়ে বের হতে হতে প্রায় রাত 10টা বেজে গেছে। মফিজ ড্রাইভ করছে, করিম পেছনে বসে আছে। দুজনে গল্প করতে করতে জার্নিটা ভালোই এনজয় করছিল। এভাবে রসুলপুর পর্যন্ত পৌঁছানোর পর তারা দেখতে পায় রাস্তা আর আশপাশ ভেজা, কিছুক্ষণ আগেই বৃষ্টি হলে যেমন হয়। রাস্তায় কোনো যানবাহন তো দূরের কথা, ঝিঁঝি পোকার ডাক ছাড়া কোনো শব্দও নেই। হঠাৎই করিমের প্রচণ্ড প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়ার প্রয়োজন পড়ে। সে মফিজকে বলে, ভাই আপনি খালের ওপর কালভার্টে একটু দাঁড়াবেন, আমি একটু প্রাকৃতিক কাজ সারব। মফিজ বলে, ঠিক আছে, আমি ওই ফাঁকে একটা সিগারেট খেয়ে নিই। করিম খালের পাড়ে জঙ্গলে প্রাকৃতিক কাজ সেরে পানি ব্যবহার করে এরপর পানিতে হাত ধোয়ার সময় তার হাতটা একটা বস্তুর ভেতর ঢুকে যায়। অমনি সে বস্তুটার ভেতর থেকে হাতটা বের করে লাইটার জ্বালিয়ে দেখতে পায় সেটা একটা গলিত লাশ, যার অর্ধেকটা পানিতে আর অর্ধেকটা ডাঙায়। অমনি সে ভয়ে মফিজকে ডাক দিয়ে বিষয়টা দেখায়। মফিজও দেখে ভয় পেয়ে যায়।
তারা দুজন তাড়াতাড়ি রাস্তায় চলে এসে মোটরসাইকেলে উঠে বসে, আবার যাত্রা শুরু করে। কিছু দূর যাওয়ার পর হঠাৎ একটা লোমশ হাত এসে মোটরসাইকেলের হেডলাইট চেপে ধরে। অমনি মোটরসাইকেলের স্টার্ট বন্ধ হয়ে যায়। তখন মফিজ মনে মনে ভাবে হয়তো সে একটু বেশি ভয় পেয়েছে, তাই এমন হচ্ছে, এটা হয়তো তার হ্যালুসিনেশন। এটা ভেবে সে মোটরসাইকেল স্টার্ট করে চলতে শুরু করে। কিছু দূর যাওয়ার পর আবার সেই লোমশ হাত এসে মোটরসাইকেলের হেডলাইট চেপে ধরে, অমনি মোটরসাইকেল বন্ধ হয়ে যায়। এবার সে আরও ভয় পেয়ে যায়। সে ব্যাপারটা করিমকে বলে। করিম বলে সেও নাকি শুধু কনুই পর্যন্ত একটা লোমশ হাত হেডলাইটে চেপে ধরতে দেখেছে। তখন দুজনেই ভয় পেয়ে দোয়া পড়তে থাকে। দোয়া পড়তে পড়তে আবার মোটরসাইকেল স্টার্ট করে চলতে শুরু করে। আরও দুইবার একইভাবে মোটরসাইকেল বন্ধ হয়ে যায়। এবার তার উচ্চস্বরে দোয়া পড়তে পড়তে চলতে চলতে দূর থেকে দেখতে পায় অনেকগুলো দোকান, প্রায় সবগুলো বন্ধ থাকলেও একটাতে আলো জ্বলছে। এটা দেখে তারা একটু সাহস ফিরে পায়। দোকানের সামনে মোটরসাইকেল দাঁড় করিয়ে তারা দেখতে পায় সাদা চাদরে মোড়ানো এক বৃদ্ধ লোক দোকানে বসে আছে। তার সারা শরীর চাদর দিয়ে ঢাকা, শুধু মুখটা বের হয়ে আছে। তারা ভাবে দোকানে গিয়ে তাদের বিপদের কথা বলবে, যদি রাতটা কাটানোর কোনো ব্যবস্থা বৃদ্ধ লোকটা করে দেয় তবে রাতটা এখানে কাটিয়ে সকালে বাড়ির পথে রওনা দেবে। তারা দোকানে গিয়ে দুই কাপ চা বৃদ্ধ লোকটির কাছে চায়। বৃদ্ধ লোকটি চাদরে মোড়ানো অবস্থায় ফ্লাক্স থেকে তাদের চা দেয়। তারা চা খেতে খেতে তাদের বিপদের কথা বৃদ্ধ লোকটির কাছে বলে, কিন্তু বৃদ্ধ লোকটি কোনো উত্তর দেয় না। যখন তারা চায়ের কাপ দিয়ে টাকা দেওয়ার জন্য হাত বাড়িয়ে দিয়েছে, তখন হঠাৎই বৃদ্ধ লোকটি চাদরের ভেতর থেকে একটা হাত বের করে তাদের দিকে হাত বাড়িয়ে বলে ওঠে, দেখো তো, এই হাতটা নাকি? তারা হাতের দিকে তাকিয়ে দেখে এই হাতটাই সেই লোমশ হাত যেটা রাস্তায় তারা বারবার দেখেছে। তারা এটা দেখে ভয়ে দৌড়ে মোটরসাইকেলে উঠে পড়ে। মোটরসাইকেল স্টার্ট করে তখন বৃদ্ধ লোকটি পেছন থেকে বলতে থাকে, তোদের কপাল ভালো, আজ বেঁচে গেলি। তারপর মোটরসাইকেল আর বন্ধ হয়নি। তারা খুব স্পিডে মোটরসাইকেল চালিয়ে মফিজের বাড়িতে পৌঁছে। বাড়ির উঠোনে করিম অজ্ঞান হয়ে যায়। মফিজের অবস্থা তখন খারাপ। তারপর মফিজের বাড়ির লোকজন বের হয়ে মাথায় পানি ঢেলে করিমের জ্ঞান ফেরায়, মফিজকে সুস্থ করে তোলে। এরপর কয়েকদিন তাদের দুজনেরই জ্বর ছিল। তারপর সুস্থ হয়ে ছুটি শেষে অফিসে যাওয়ার পথে কৌতূহলবশত তারা খালের পাশে গিয়ে দেখে ওখানে কোনো লাশের চিহ্নও নেই। আর খালের থেকে আনুমানিক যতটুকু দূরত্বে তারা দোকান দেখেছিল, ওখানে তো দূরে থাক, তার 1 কিলোমিটার আগে পরেও কোনো দোকান নেই। এমন ঘটনা কেন তাদের সাথে ঘটল, এর কোনো ব্যাখ্যা তারা আজও পায়নি।